আরে বল্টু, তুই চুড়ি পরছিস কেন?
আমার ইচ্ছে হয়েছে
বল্টু এখন বল্টু এখন ট্রায়াল মুডে আছে, বল্টু এখন ট্রায়াল দিচ্ছে, মানে ওইগুলো আমি কিনে এনেছি। তো বল্টু পড়তে ইচ্ছে হচ্ছে, সবাই পড়ছে, ও পড়বে, তো পড়ো বল্টু পড়ো, অসুবিধা নেই। হ্যাঁ আমি কাচের এনেছি আর প্লাস্টিকের এনেছি। অভাবে যদি কাচের পটপট করে ভেঙে যায় তাহলে প্লাস্টিকগুলো পরবো, কিছুই করার নেই। তো যাই হোক, কালকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার।
পটপট করে সব ঢুকে যাচ্ছে।
তো দেখলাম মার্কেটে গিয়ে প্রচুর মহিলারা সব পুজো দেওয়ার জন্য জিনিসপত্র সব রেডি করছে, তো দেখে অনেকটা ভালো লাগলো। আর এখন সবাই ভগবানকে বিশ্বাস করে এবং মন্দিরে যায়, পুজো পাঠ দিচ্ছে। এই রিসেন্টলি দেখছি মানে খুব ঠাকুর ঠাকুরের পুজো পাঠে সবাই মন দিয়েছে, এটা একটা ভালো বিষয়।
হয়ে গেছে।
তো যাই হোক, আমি কিছু জিনিসপত্র কিনেছি। দেখো এই পুজোর জন্য দুটো মোমবাতি নিয়েছি, এগুলো নিয়েছে পনেরো টাকা করে, পনেরো টাকা পিস। এগুলো বসিয়ে দেওয়া যাবে এরকম করে, এই বসিয়ে দিলাম, থাকবে কিনা জানি না।
এটা কি মন্দিরে দেওয়ার জন্য?
হ্যাঁ মন্দিরে দেওয়ার জন্য। আর সঙ্গে নিয়েছি এই যে, আমি বললাম ভালো ঘি দিতে, তো দশকর্মার দোকান থেকে এই দিল, এটা মধু আর এটা
কিন্তু আমাদের এখানে মন্দিরে যে পরিমাণ হাওয়া হয়, বাতি দিলেই তো ফুসকে নিয়ে যায়।
হ্যাঁ নিভে যায়। তো যাই হোক দিতে হবে, চালাতে তো হবে। তো এই এই বোতল দিয়েছে দশকর্মার দোকান থেকে মধু আর এটা ঘি। আমি ভেবেছিলাম বড় ঘি মধু কৌটো আনবো, কিন্তু এই কৌটোগুলো দিল।
কিউটি পাই
আমি বলছি ভালো, তো বলছে হ্যাঁ ভালো, এগুলো তো পুজোর জন্য নিয়ে যায়। তো এই নিয়েছি। আর এটা নিয়েছি তোমার এই ভোলে বাবার মাখানোর জন্য। এটা তোমার একটা নতুনত্ব জিনিস, এটা সেই অষ্টনাগ চন্দন। মানে এটা তোর বনিতে কি দেখলি ফোনের মধ্যে?
সাপ
হ্যাঁ অষ্টনাগ, মানে অষ্টনাগ মানে বুঝতে পারছো?
সাপ
আমার আর মানে নামটা বলার দরকার নেই, আমি ভীষণ ভয় পাই ওই জিনিসটা। তো সেই জন্য আমি এটা ভোলে বাবার গায়ে মাখাবো, তার জন্য এই চন্দনটা এনেছি। আর সাথে এনেছি ইউটিউবে দেখলাম যে প্রথম সোমবার নাকি জব দিয়ে পুজো দিতে হয়। আমি জবটা চিনি না, দাঁড়াও দোকান থেকে এনেছি, দশকর্মার দোকান থেকে। তো প্রথম সোমবার নাকি চারটে সপ্তাহ
ধানের মতো
ধান আর জব একই কোয়ালিটি।
একই দেখতে না,
এটা
হুম,
মানে এটা গম তো নাকি,
জব
গমের গম আর জব মোটামুটি একই।
মানে জবটা আমি ফার্স্ট টাইম দেখলাম, আমি দশকর্মার দোকান থেকে এনেছি, এনে আমি নিজে দেখছি এখন, এটাকে বলে জব। তো আমি দেখলাম যে চারটে সোমবারে নাকি চারটে শস্য দিয়ে ভোলে বাবা পুজো দিতে হয়। তো প্রথম সোমবারটা নাকি এই জব দিয়ে দিতে হবে।
আমি জানি
তো আমি কিছুটা জব নিয়ে আসলাম, এটা দিয়ে ভোলে বাবা পুজো দেবো। মানে যতটা মানে তুষ্ট করা যায় আর কি ভগবানকে, যেহেতু সংসারের জন্য, মঙ্গলের জন্য, মানে নিজের সংসারে মঙ্গল শান্তির জন্য এগুলো করা হয়, তো যতটা যা মন থেকে করা যায় ততটা নিজের ভালো লাগে। তো জব দিয়ে কালকে দেবো পুজো, সঙ্গে দুধ, গঙ্গার জল, আর হচ্ছে আর কি কি দিতে হয় সেগুলো সব দেখে ইউটিউবে সার্চ করে নিয়ম কানুন আচার মেনে তারপরে পুজোটা দেবো, যতটা যা ভালো হয় নিজের জন্য।
বল্টু যাবি তো মায়ের সঙ্গে?
হ্যাঁ,
আমি যাব না, তা হতে পারে।
বল্টু তো আরো বেশি এক্সাইটেড যাওয়ার জন্য। বল্টু সেই এক সপ্তাহ আগে থেকে আমার সঙ্গে বলছে যে মা সোমবারে আমি কিন্তু যাব, শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমাকে কিন্তু মন্দিরে নিয়ে যেতেই হবে। তবু আবার কি আবদার, শাড়ি পরে আলতা পরে কায়দা করে নাকি যাবে। দেখা যাক কতটা কি করা যায়।
তোর কাঁচের চুড়ি পড়া শেষ তোর? এখন গুটি রাখছিস?
পরে খুলেও ফেলেছে, খুলে ফেলে আবার গুছিয়েও রাখছে, জানে মা বকা দেবে। এমনি খুব ভালো, কথা শোনে, ও খুব বাধ্য। বল্টু খুব বাধ্য মেয়ে, ও কথা শোনে, ভালো মেয়ে।
ও খুব ভালো মেয়ে, গুড গার্ল।
না না, আমার লক্ষ্মী সোনা, না হলে আমি ওকে নিয়ে পারতাম না। সেরকম হলে আমি অবশ্যই শেয়ার করতাম। আমার মানে বনিও ভালো, বল্টুও ভালো, ওরা খুব বাধ্য, ওর কথা শোনে, একদম দুষ্টুমি করে না। আর একটু আধটু দুষ্টুমি তো ওটা তো থাকে, ওটা বলার বাইরে, ওটা বয়সের সাথে সাথে দুষ্টুমি ওটাকে ধরার মধ্যে পড়ে না। কিন্তু হিসেব মতো আমার বল্টু বনি অনেক শান্ত এবং কথা শোনে, না হলে আমি পারতাম না সংসার সামলিয়ে, তারপরে এই সোশ্যাল মিডিয়ায় মানে কাজ করে এ করে সব সামলিয়ে আমি পারতাম না। সত্যি সত্যি আমার বল্টু বনি খুব বাধ্য মেয়ে।
সকাল সকাল একদম রেডি।
হ্যাঁ, সকাল সকাল স্নান টান করে ভোলে বাবার চরণে এটা চুড়িটা ছুঁয়ে তারপরে পরে নিয়েছে হাতে। তো ফাইনালি হাতে ঢুকছিল না, আমি অনেক কষ্ট করে তাই হর হর মহাদেব, মহাদেবের নাম নিয়ে, শিবশম্ভুর নাম নিয়ে তাই আস্তে আস্তে করে হাতের মধ্যে পরলাম চুড়িগুলো। এই কাচের গুলো পটপট করছিল, তবু ভাঙেনি। আর এই দুই মাথায় দুটো প্লাস্টিক দিয়েছি। কেমন লাগছে হাতগুলো জানিও।
আর বল্টু কত ফুল জোগাড় করেছে,
বল্টুর বাবাকে পাঠিয়েছিলাম দোকানে ফুল আনতে, যেহেতু আমি গতকাল সন্ধ্যাবেলায় গেছিলাম, কিন্তু দোকানে সব সমস্ত ফুল শুকনো ছিল। তো আমি ভাবলাম সকালে টাটকা পাবো, সকালে পাঠিয়েছি। তো এই আকন্দ মালাটা এটা রাত্রে বলেছিল পঞ্চাশ টাকা, সকালবেলা বল্টুর বাবা নিয়ে এসে চল্লিশ টাকা। তো এটা কুড়ি মালা, তবু ভালো মালাটা। আর ফুলগুলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো শুকনো বেলপাতা, তবু সব পোকা লাগা। তারপরে ফুলগুলো এই সাইজ, একদম ছোট্ট ছোট্ট, ভিডিওতে তোমরা বুঝতে পারবে না। আর অপরাজিতা আনতে বলেছিলাম, এই দেখো শুকনো অপরাজিতা, কতদিনের বাসি তবু ঠিক নেই। তো এই ফুলগুলো এনেছে, কত নিয়েছে গো এগুলো?
ওখানে কুড়ি টাকা।
সর্বনাশ, এই চল্লিশ আর এই কুড়ি ষাট।
হুম,
বলো কি, হর হর মহাদেব ভোলে বাবা, কি আর করার।
আর বল্টু গাছের থেকে জোগাড় করেছে।
তো বল্টু বাড়ি থেকে এগুলো জোগাড় করেছে। এই দেখো একদম টাটকা বেলপাতা, সুন্দর, এটা ভোলে বাবার মাথায় দেবো। আর এই অপরাজিতা কতগুলো জোগাড় করেছে দেখো, কত সুন্দর, একদম আমার বাড়ির গাছে হয়েছিল এগুলো, খুব সুন্দর। এই কটা, হ্যাঁ এই কটাই, তো এই কটাতেই যথেষ্ট, ফুল বেশি লাগে না।
আর নেই। হুম।
তো অপরাজিতা অবশ্যই আজকে লাগবে, একটু ভোলে বাবার পুজো দেবো তো, তো অপরাজিতা লাগবে। আর বেলপাতা হয়েছে, এতেই আমি সন্তুষ্ট। আর যেহেতু আজকে একাদশী, সেহেতু তুলসী পাতা তো লাগবেই ভগবানের। বল্টু আবার গোপু ভক্ত, গোপুর জন্য বল্টুর বাবা ভালোবেসে আবার নিয়ে এসছে। এই দেখো রজনীগন্ধার মালা, এগুলো গোপুর গলায় পরাবে বল্টু। আর হচ্ছে যেহেতু একাদশী সেই জন্য তো ফুল বেলপাতা ফাইনালি জোগাড় করা হয়ে গেছে। এবার ভোলে বাবার মাথায় জল ঢালবো। বাড়িতে যেখানে নিত্য পুজো হয় সেখানে তো আমার সুন্দরভাবে পরিপাটি করে বাড়িতে করতে পারবো, কিন্তু মন্দিরে গিয়ে তো অত পরিপাটি করে করতে পারবো না। তো মন যেটা চাইছে আমি বাড়ি বসে করব, আর মন্দিরে যাব, বাবার মাথায় জল ঢেলে চলে আসবো। কিন্তু নিয়ম কানুনগুলো, আচার বিচারগুলো আমি বাড়িতে বসে করবো এখন। তো আমি আর বল্টু স্নান করে রেডি সেডি হয়ে গেছে। বল্টুকে দেখাও। বল
তো বল্টু আর কি কি জোগাড় করে একটু বলে দাও।
বল্টু বিরাট খুশি। বল্টু আবার এই কলকে ফুল জোগাড় করেছে, আর এটা আবার হ্যাঁ অনেক কিছু জোগাড় করেছে।
মোমবাতি
এটা হচ্ছে কি ফুল বলে, নয়নতারা সাদা। তো এই আছে জবা আছে, আর এটা মা লক্ষ্মীর চরণে দেওয়ার জন্য এটা হচ্ছে পঞ্চজবা।
এই এই ফোন।
এই সমস্ত ফুল এখানে আছে টগর। তো অনেক ফুল জোগাড় করেছে বল্টু, বল্টুকে ধন্যবাদ। তো এখন হবে পুজো প্রস্তুতি চলছে খুব তুঙ্গে। বল্টুও খুশি, আমিও খুশি। এখন বাজে কটা জানো? এখন কটা বাজে গো?
এগারোটা।
এগারোটা বাজে। সবে আমি জিনিসপত্র গুছিয়ে নিয়ে বসছি। এখন এগারোটা আমি ভেবেছিলাম মন্দিরে যাবো, তো অনেকটা দেরি হয়ে গেল। এখন ঝটপট বাড়িতে নিয়মগুলো সেরে নিই, তারপরে রেডি সেডি হয়ে শাড়ি টাড়ি পরে আবার আসছি তোমাদের সামনে, মন্দিরে যাবো। চলো।
বল্টু একদম রেডি হয়ে বেরিয়ে গেছে। শাড়ি পরেছে আজকে সাদা শাড়ি। শাড়ি কে পরিয়ে দিয়েছে তোকে?
মা।
মা পরিয়ে দিয়েছে সাদা শাড়ি। আর সবাই মিলে রেডি হয়ে গেছে।
বল্টুকে কেমন লাগছে?
বল্টু কেমন লাগছে? বল্টুকে সুন্দর লাগছে।
বল্টুকে একটু সাজিয়ে দিয়েছি আমি। মন্দিরে যাবে তো, তো বায়না করলো শাড়ি পরবে, এ পরবে, তাই আলতাটা পরাতে পারিনি, আমি তাড়াহুড়ো করে পরে নিয়েছি। আর এখন যাচ্ছি মন্দিরে।
ও
তো মোটামুটি এগুলো নিয়ে নিয়েছি, আর দোকান থেকে মিষ্টি নিয়ে নেবো, সন্দেশ। তো চলো যাওয়া যাক।
বল্টু রেডি তো?
আর বাই the way, আর যেহেতু শ্রাবণ মাস সেহেতু সবুজ ব্যাপারটা রয়েছে না, তো সবুজ চুড়ি পরেছি আর সঙ্গে সবুজ শাড়িটাও পরেছি।
হুম,
কেমন লাগছে অবশ্যই জানিও। তো সবুজ শাড়ি পরে মনে হয় একটু মনের দিক দিয়ে আরো বেশি ভালো লাগবে। তো অনেকটাই লেট হয়ে গেছে,
বনি রেডি হয়ে গেছে। বনি নতুন জামা?
হ্যাঁ ওই আর কি।
ও, বনি রেডি হয়ে গেছে, বনি যাবে। বনি হচ্ছে গার্ড, তাই তো?
হ্যাঁ
ওকে। বল্টু চলে এসছে মন্দিরে। তো মন্দির চত্বরে আজকে ফাঁকাই আছে, সন্দেশ কিনতে হয় তো। বল্টু চলো চল তাহলে, ফাঁকাই আছে, ফাঁকায় ফাঁকায় ঘুরে আসছি।
চলো মোটামুটি ফাঁকা, মানে অল্প ভিড় আছে। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ, তো মন্দিরের মধ্যে লাইনে দাঁড়িয়ে পড়েছে। বল্টু কি দেখছিস?
সবাই জল ঢালছে তাই।
সবাই জল ঢালছে তাই ও দেখছে,
হ্যাঁ, আর আমাদের মন্দিরের গায়ে একদম বেলপাতা আছে দেখো।
হ্যাঁ একদম
হ্যাঁ, এই যে বেলপাতা গাছ।
কিন্তু সবাই বাড়ি থেকে জোগাড় করে এনেছে।
কাটাও আছে।
এক আর দুই হচ্ছে আজকে যেহেতু বাবার বার সোমবার, তো বেলপাতা আজকে ছিঁড়তে নেই গাছ থেকে, আগের দিন তুলে রাখতে হয়।
অবশ্যই সেটাই।
আগের দিনকে তুলেছিলাম।
তো বল্টু চলে এসছে ঘন্টা বাজে। বল্টু হাতে পারছে না, বনি হেল্প করছে।
বাজি তো বল্টু বাতি ধরাবি না? হ্যাঁ,
হাড় উল্টে যাচ্ছে, হাড় উল্টে যাচ্ছে।
কি হচ্ছে? আর উল্টে যাচ্ছে?
হুম,
সে যাক গিয়ে তুমি না
বল্টু অ্যাকচুয়ালি খিদে পেয়েছে, এতক্ষণ খিদেটা মালুম হয়নি, এখন পুজো দেওয়া হয়ে গেছে, এবার খিদে লাগবে বেশি বেশি করে।
এদিকে নাও।
খিদে লাগছে? খিদে লাগছে?
হ্যাঁ, না,
হ্যাঁ।
তো আমাদের পুজো দেওয়া অলরেডি ডান। তো অনেকটা মনের দিক দিয়ে ভাল লাগছে, মানে ভগবানের আরাধনা করলে অনেকটা মনে শান্তি পাওয়া যায়। হ্যাঁ, মায়ের পুজো কমপ্লিট।
তো ফাইনালি হলো পুজো দেওয়া।
হ্যাঁ গো,
কাঁচ নামিয়ে দাও, গাড়ির মধ্যে গরম দিয়ে।
গাড়িটা রোদ্রে ছিল, গরমে আরো বেশি গরম হয়ে গেছে ভিতরটা। তো যাই হোক,
বল্টু মনে শান্তি আছে?
মনে প্রচুর শান্তি পেয়েছি আমি আর বল্টু। তো আজকের দিনে ভোলে বাবার মাথায় জল ঢালতে পেরে মানে সুন্দরভাবে গুছিয়ে পুজো দিয়েছি আজকে, অনেক সময় ধরে অনেক সুন্দর করে যতটা পেরেছি মন থেকে তৃপ্তি হয়েছে। আর জানি না ভোলে বাবাকে তুষ্ট করতে পেরেছি কিনা। তো আরো একবার হর হর মহাদেব।
বল্টু দুদিন ধরে প্রস্তুতি নিয়ে বিভিন্ন জিনিস কিনে কেটে সব মিলে পুজো দিল আজকে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ঠিক আছে?
হ্যাঁ,
নেক্সট ব্লগ আবার আসবে। এখনকার মতন সবাই।
টাটা।
টাটা।